এই ভেতরতে ঢুকে যাও, ডান দিকে দেখো রাস্তা।
এটা স্কুলের সামনে তো।
হ্যাঁ।
আরে এটা Hello everyone, welcome back to my channel Misti's Daily vlog. Misti's Daily Vlog আরো একটা ইন্টারেস্টিং পুজোর ব্লগ নিয়ে তোমাদের সবাইকে welcome. তো রাত এখন মোটামুটি 10:45, 10:30, 10:45টার মতন বাজে, আর আমরা চলে এসেছি rishra জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে rishra জগদ্ধাত্রী ঠাকুর নিয়ে আমার ব্লগটা হতে চলেছে। তো নিউ স্কুটি নিয়ে বেরিয়েছি আজকে আমরা ঠাকুর দেখতে। তো চলো আজকে রিষড়াটা পুরো কভার করার ইচ্ছা আছে স্কুটিতে যেহেতু বেরিয়েছি। তো এটাই আমাদের ফার্স্ট ঠাকুর। এটা বিধান কলেজের ঠিক সামনেই আছে ঠাকুরটা, পাশে এখানে করেছে বিএসএনএল এর টাওয়ার, ভালো করেছে ঠাকুরটা। তো চলো এবার তোমাদেরকে এক ঝলকে ঠাকুরটা চট করে দেখিয়ে দিই। বাহ, ঠাকুরটা খুব সুন্দর করেছে, ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে, দেখো খুব ভালো করেছে ঠাকুরটা। তো চলো ফটাফট টাইম ওয়েস্ট করবো না, ফটাফট ঠাকুরগুলো দেখবো, তো দেখতে থাকো। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো, এটা rishra ফাঁড়ির ঠাকুর। ওই বাইক নিয়েই ঢুকছে, আমরা ফার্স্টে বাইক রেখেছিলাম, বাট তারপরে দেখলাম যখন বাইক নিয়ে ঢুকছে আমরা ঢুকে পড়ি। আর এই যে লাইটিংটা খুব সুন্দর করেছে। আর দুজনে মিলে টুকটুক করে রাত 11টায় বেরিয়েছি ঠাকুর দেখতে। বেশ স্কুটি নিয়ে ভালো লাগছে ঠাকুর দেখতে। তো চলো প্যান্ডেলের সামনে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি কিরকম প্যান্ডেলটা করেছে, দেখতে থাকো, এসো। আর আজকে রোববার, একটু ফাঁকাই আছে, রাতের দিকে বেরিয়েছি যেহেতু, তো চটপট করে ঠাকুরও দেখে নেবো।
আজকে ভিড়টা কম।
কারণ আজকে চন্দননগরে মনে হয় বিসর্জন বা লাস্ট ডে সামথিং কিছু একটা আছে, হ্যাঁ সেজন্য। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, সুন্দর করেছে। আর ঠাকুরের মুখটাও অপূর্ব করেছে। নীল একটু এগিয়ে গিয়ে দেখাও, ঠাকুরের মুখটা জাস্ট অপূর্ব করেছে।
চলো নেক্সট প্যান্ডেলে যাই। রোডের ঠাকুরগুলো দেখে নেবো, এবার যাচ্ছি বাঁশতলার দিকে ঠাকুরগুলো দেখতে। এখন এসছি প্রেম মন্দির ঘাট। দেখো কি সুন্দর ওপরে লাইট গুলো সাজিয়েছে, কি ভালো লাগছে। প্রেম মন্দিরের ঠাকুরটা দেখে নিয়ে তারপরে আমরা বাঁশতলার ঠাকুরটা দেখবো।
আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যদি আপনাদের মনে সামান্যতম জায়গা করে নিতে পারে, তবেই আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে।
সুন্দর বাইকে স্কুটিতে টুকটুক করে ঠাকুরগুলো দেখছি, বেশ ভালো লাগছে। নীলেরও স্কুটি চালিয়ে কেমন লাগছে? খালি বলছে চলো এদিকে যাই সেদিকে যাই, ওর খুব মজা লেগেছে স্কুটি।
দূর দূরান্ত থেকে আগত সমস্ত দর্শনার্থীদের Rishra বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
কেমন লেগেছে স্কুটি? চলো প্রেম মন্দিরের ঠাকুরটা দেখে নি চলো। ওই দেখো ওই দেখো ধামসা মাদল দেখা যায়। তোমার ফোনটা দাও, তোমার ফোনটা দাও। ওখানে এত ধামসা মাদল বাজাচ্ছিল, আমি তো কোনো কথাই বলতে পারছিলাম না। যাই হোক, ধামসা মাদল এখন থেমেছে। তো জাস্ট তোমাদেরকে ঠাকুরটা দেখাই, মুখটা জাস্ট অপূর্ব হয়েছে। আর আমি এখানে রিলস নিচ্ছি, পরে যাবো বাঁশতলার ঠাকুরটা দেখতে। আর এই ঠাকুরটা সত্যি খুব ভালো হয়েছিল, ওই জন্য শুধু এই ঠাকুরেরই একটা শর্ট আমি রিলস নিয়েছি। এখানে অনেক কিছু খাবার বসেছে, কিন্তু নীল মনে হচ্ছে আমাকে কিছু খাওয়াবে না। ও গাড়ি কিনে আমাকে আর মনে হচ্ছে কিছু খাওয়াবে না আজকে, বাট গাড়ি কিনেও ট্রিট দেওয়া উচিত আমাকে। ফাইনালি আমরা চলে এলাম বাঁশতলা, যেখানে প্রচুর বাস আছে লোককে দেওয়ার জন্য। চলো, এটা হচ্ছে তরুণ দল অনাথ আশ্রম বাঁশতলার ঠাকুর।
আজকে মেন কথা স্কুটি নিয়ে এসেছি তো মনেই হচ্ছে না যে ঠাকুর দেখতে কোনো অসুবিধা হচ্ছে। দারুণ করেছে ভেতরটা, জাস্ট দেখো তোমরা। ওয়াও, দা লম্বায় নিয়ে নি, এটা লম্বায় নিচ্ছি নাকি? এটা ওয়াইড অ্যাঙ্গেলে নিতে হবে। কি সুন্দর করেছে, ওয়াও, পুরো কাগজ দিয়ে বানিয়েছে এটা দেখো। আচ্ছা এটা পালকি, পালকির চালক। না এইটা পিয়াসা, দেখি একটুখানি। উফ, ঠাকুরটা অপূর্ব করেছে, অপূর্ব করেছে ঠাকুরটা। এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, দেখো ভীষণ সুন্দর করেছে প্যান্ডেলটা। এটা ওই কাঠের জিনিস দিয়ে করেছে I think বোধহয়, ভেতরে ঢুকলে বুঝতে পারবো। এটা হচ্ছে বাঁশতলা যুব গোষ্ঠী আর কি। যাই হোক, চলো ভেতরে যাই।
বলো এগুলো।
ও নীল বললো এটা গোপাল ভাঁড় করেছে, আমার এখন চোখ গেল। হ্যাঁ সত্যি, ওই যে রাজা, তারপরে মন্ত্রী, না অনেক কিছুই আছে,
এই যে রাজা, মন্ত্রী, অনেক কিছুই আছে, মানে ওই গোপাল ভাঁড়ের টাইপেরই।
টাইপেরই কিছু একটা করেছে। তারা ঢুকবো তো।
বলো জগন্নাথ বলরাম সুভদ্রা করে বলো, এটা খালি জগন্নাথ বলরাম সুভদ্রা, বাকিটা কেটে দেবো আমি।
আরে কপিরাইট চলে আসবে, আমি ভয়েসে বলে দেবো।
এটা হলো rishraর হরিসভার ঠাকুর। এই ঠাকুরটাও প্রত্যেক বছরের মতনই সুন্দর প্যান্ডেলটা করেছিল। আমার প্রেগনেন্সির আগের বছর এখানে একটা খুব সুন্দর বারবি ডলের থিম করেছিল। তো যাই হোক, এবছর এখানে দড়ি দিয়ে তারপরে বিভিন্ন রকমের কাঠ দিয়ে সুন্দর প্যান্ডেলটা করেছে। হরিসভাতেও ভালো ভালো ঠাকুর করে, তো প্রতি বছরের মতো এবছরও ঠাকুরটা ভীষণ সুন্দর করেছে। আর প্যান্ডেলটা পুরো ওই ধানের শীষ টিস এই সমস্ত দিয়ে করেছে। তো এখানে গান বাজছিল, কুলো এই সমস্ত দিয়ে করেছে। এখানে গান বাজছিল, কপিরাইট এসে যাবে বলে আমি এখানে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে ঠাকুরটা অপূর্ব করেছিল আর ঠাকুরটাকে অপূর্ব লাগছিল। rishra হরিসভা থেকে বেরিয়ে আমাদের নেক্সট যে গন্তব্যস্থল তার নাম হচ্ছে rishra Tentultala. rishra Tentultala সারা rishraর মধ্যে সবথেকে বেস্ট প্যান্ডেল এবং ঠাকুরের জন্য বিখ্যাত। প্রত্যেক বছরের মতন এবছরও rishraয় তেঁতুলতলাতে দারুণ সুন্দর একটা প্যান্ডেল করে। আর এবছরের প্যান্ডেলের থিম হচ্ছে বেনারস। এখানটায় ঢুকে আমার জাস্ট মনে হয়েছিল আমি বেনারসের প্রপার যে বেনারস তার মধ্যে আমি হারিয়ে গেছি। মানে যারা বেনারস দেখোনি তারা এই প্যান্ডেলের মধ্যে এসে মানে যারা যারা দেখেছো তারা মনে করবে যে না, আমরা বেনারসেই রয়েছি। এত সুন্দর প্যান্ডেলের কাজ আর এত নিখুঁতভাবে প্যান্ডেলটাকে তৈরি করেছে যেন দেখে মনে হবে যে আমরা সত্যি বেনারসের মধ্যেই হারিয়ে গেছি কোথাও। তো যাই হোক, ছোট ছোট পা গুটি গুটি পা নিয়ে আমি আর নীল দুজনে মিলে এগিয়ে যাচ্ছিলাম প্যান্ডেলের ভেতরে। আর জাস্ট এক একটা কাজ নিখুঁতভাবে করেছে যিনি প্যান্ডেল করেছেন। আর এখানে প্রত্যেক বছর এখানে প্রচুর প্রাইজ পায়। তোমরা একটু আগের ক্লিপেই তোমরা দেখেছো, প্রচুর আগের ক্লিপে মানে প্রচুর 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 প্যান্ডেলের মানে তারা প্রাইজ পায়। আর দেখতেই পাচ্ছ এখানকার ঠাকুরটা দেখে আমি জাস্ট মানে মনোমুগ্ধ হয়ে গেছি। এখানে ঠাকুরটা এত অপূর্ব করেছে, মানে জগদ্ধাত্রী ঠাকুরেরও যে এইরকম একটা রূপ হয় মানে সেটা আমার আগে কখনো জানা ছিল না। তো যাই হোক, আমি তো কখনো বেনারস যাইনি, তো এখানটা দেখেই আমি বেনারসের স্বাদ কিছুটা মিটিয়ে নিয়েছি। অপূর্ব ঠাকুরটা করেছে। আমার এখানের ঠাকুর আর বাঁশতলার ঠাকুর, আমার এই দুটো ঠাকুর সারা rishraর মধ্যে সবথেকে বেস্ট লেগেছে। আর আমি rishraর এই পারের ঠাকুরগুলো দেখতেই বেশি পছন্দ করি, তাই প্রত্যেক বছর নীল আমি প্রেগনেন্সির টাইমে আসতে পারিনি, তো এবছর এসছিলাম।
অপূর্ব করেছে তেঁতুলতলার কাজ, প্রত্যেক বছর এখানে অপূর্বই করে। আর এগুলো হচ্ছে সব ইলেকট্রিকের প্রদীপ, দেখে মনে হবে সত্যি প্রদীপ জ্বলছে। তো দেখে নাও প্যান্ডেলটা আর কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।
এটা হচ্ছে rishra ভলিবল ক্লাব, সিম্পলের ওপর করেছে। স্কুটিতে ঝ্যাক ঝ্যাক করে ঠাকুর দেখা হয়ে যাচ্ছে। লেলিন মাঠে চলে এলাম, আর কয়েকটা ঠাকুরই আছে, দেখে সুন্দর করে ওদিক দিয়ে দেখে ওদিক দিয়ে বাড়ি চলে যাবো।
শেষ করবো।
তো চলো এবার লেলিন মাঠে যাই, দেখি লেলিন মাঠে কি করেছে।
শুভদীপের পাঁশকুড়া চপ খাবে?
যারা বুঝতে পেরেছো, যারা বোঝনি তারা লেজেন্ড নাও। এখানে হাতিতে জলপান করছে। আমরা এসেছি লেলিন মাঠে, আর এখানে এসে নিয়েছি এক প্লেট বিরিয়ানি। মাইকের দরকার নেই, আমার গলাই মাইক।
বিশাল ব্যাপার।
এখান থেকে খাবো, খেয়ে আর দু তিনটে ঠাকুর আছে দেখে ফট করে বেরিয়ে যাবো। তো চলো খেয়ে নিই। এই যে বাই the way, আজকে 11 তারিখ, আজকে 14 ইয়ার্স আমাদের লাভ অ্যানিভার্সারি। আমরা 14 বছর কাটিয়ে ফেললাম একসঙ্গে। তো যাই হোক, আগের বছর আমার আইসক্রিমটা ডিউ ছিল, সেটা আমি এবছর পূরণ করলাম, কারণ আগের বছর মেয়ে ছোট ছিল আর লাস্ট ট্রেন হয়ে যাচ্ছিল বলে ছুটতে ছুটতে আমি ট্রেন ধরেছি।
আইসক্রিমটা ডিউ ছিল।
তো আমি আগের বছর ব্লগে বলেছিলাম লেলিন মাঠেই যে আমার আইসক্রিমটা ডিউ রইলো। তো যাই হোক, সেটা আমি আজকে পূর্ণ করলাম। তো happy anniversary love.
Thank you, same to you.
Thank you. তো চলো আর কয়েকটা ঠাকুর আছে দেখে ফটফট করে বেরোই এখান থেকে, কারণ মেয়েটা বাড়িতে আছে, ওকে নিয়ে শুতে হবে। আজকে সারাদিন ওকে একটুও টাইম দিতে পারিনি, আমরা দুজনে মিলে খুব ব্যস্ত ছিলাম। তো চলো এবার যাই।
রাতে তো নিয়ে শুতেই হবে, রাতে তো নিয়ে শুতেই হবে।
হ্যাঁ রাত্রে তো নিয়ে শুতেই হবে। তো চলো যাই, গিয়ে বাদ বাকি যে কটা ঠাকুর আছে তোমাদেরকে দেখাই, দেখি ব্লগটা শেষ করবো।
আমাদের এর পরের গন্তব্যস্থল পাক সম্মেলনী। এখানেও প্রত্যেক বছর খুবই ভালো ঠাকুর করে। তো এবছর যেটা করেছে সেটা হচ্ছে সময়সীমা। তো আমরা ফার্স্টে এনাকে দেখে ভেবেছিলাম ইনি হয়তো ঘুরবেন, এই যে উনি নাচছেন, আমরা ফার্স্টে ভেবেছিলাম হয়তো ঘুরে ঘুরে নাচবেন, বাট তারপরে বুঝতে পারলাম যে আমরা যে পাদানিগুলো দিয়ে উঠছি সেটার মধ্যেই এনাকে এমনভাবে মানে অ্যাটাচ করা আছে, সেই জন্য আমরা যতবার উঠছি নামছি ইনি লাফাচ্ছেন। তো যাই হোক, এখানে ঠাকুরগুলো খুব ভালো করেছে। এখানকার ঠাকুরের মুখ খুব সুন্দর করে। তো এই যে এটি ইনি ঠাকুর নন, ওই যে দেখা যাচ্ছে আমাদের মা জগদ্ধাত্রী। এখানে ঠাকুরের মুখও ভীষণ সুন্দর করে। তো দেখে নাও ঠাকুর প্রতিমা দর্শন তোমরাও করে নাও আমার সঙ্গে সঙ্গে।
নয়। বাবু দেখো তো এটা সুন্দর তুলেছে।
এটা পাক তরুণ দল না পাক সম্মেলনী? পালাচ্ছেন কেন দিদি? ও দিদি পালাচ্ছেন কেন? এটা কি? এটা এখন আছি আমরা চারবাতির মোড়। ঠাকুরটা সত্যি সুন্দর করেছে, চলো ভেতরে গিয়ে দেখা যাক। প্রচন্ড পোকা, বিশেষ করে এইখানটা। চাইছে না।
আজকের মতন ঠাকুর দেখা কমপ্লিট, ঠাকুর পুরো দেখে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
একদম লাইক করো,
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
চলো টাটা।
টাটা।